Rani gold fashion YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে। আর আজকে আমি তোমাদের কি কি দেখাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখো, সঙ্গে থাকো। আর আমি আজকে গলায় পরে আছি, কি দেখছো তোমরা?
সব দিয়েছে না আছে ভেতরে?
মনে হচ্ছে না ডায়মন্ডের পরে আছে, কিন্তু ডায়মন্ড না, এটা কিন্তু সিলভারের, আর হলমার্ক করা আছে। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো আর ডিজাইনগুলো দেখো, আর কেনাকাটা শুরু করে দাও।
ওই দেখি স্লিপটা।
অনলাইনেও নিতে পারো আর শপে এসে ভিজিট করেও কিন্তু নিতে পারো। কিন্তু শপে আসার অপেক্ষায় মনে হয় থাকবে না, কারণ প্রচুর বিক্রি হচ্ছে। আমি এই হারটার বিষয়ে একটু পরে বলছি, এখন কিন্তু অনেক কিছু দেখাবো, অনেক ম্যাজিক আছে তোমাদের জন্যে। তোমরা কিন্তু দেখো, পুরো ভিডিওটাই দেখো, তোমাদের কাছে কিন্তু অনুরোধ রইল। আর এর সঙ্গে কিন্তু ম্যাচিং করে এই দুলটাও আছে, সব হারের সঙ্গেই কিন্তু ম্যাচিং করে দুল পাবে। অনেক কিছুই দেখাবো। আগে একটা ম্যাজিক জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা দেখো, আজকে কিন্তু আমি বান্ধবীদের জন্য কিছু অনেক কিছুই দেখাচ্ছি।
না, লোকের কাছে ফোন কর।
এই যে এটা কিন্তু আংটি করে করা যাবে, এই যে।
তুই দাঁড়া, আমি ওটাকে পাঠাচ্ছি।
আর এটার ম্যাজিকটা কি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
এই এসিটা বন্ধ করে দে তো।
এটা কিন্তু হাতের চুড়ি হয়ে গেল।
ওই যে ছোট প্যাড আছে না, ছোট ছোট প্যাড, ছোট প্যাড দেখো তো।
এদিকে আসেন তো, একটা সোনা সাফ করতে হবে, নিয়ে যান।
যেরকম সাইজ দরকার সেরকম সাইজ হবে।
এই কোনা
আর এটা শুভঙ্করদা বলছে যে যেমন সাইজের তোমাদের হাতে লাগবে তেমন সাইজের কিন্তু তোমরা করতে পারবে। এই যে এটা এরকম বাচ্চারাও কিন্তু পরতে পারবে। এই যে আরেকটু বড় করলাম,
হাতে রিং আংটি হয়ে ভালো করে পজিশনটা করে।
এটা ছোট করে দিলাম,
সেম সেমই তো বলতে হবে।
এটা এবার ছোট করি,
ওই এইটা একটু সাফ করে দেন তো।
যে এটা কিন্তু আঙুলে হয়ে যাবে, আংটি হয়ে গেল, আবার চুড়িও হয়ে যাবে। আর এটার দাম আছে 4288 টাকা। খুব সুন্দর কিন্তু। এখানে দেখো আমি একজোড়া ইয়াররিং নিয়ে এসেছি, সিলভারের কিন্তু হলমার্ক করা আছে, আর এই যে মুক্তো দেওয়া আছে।
পাল্লা নিয়ে লস করা যাবে না, এমনিতেই লস।
খুব সুন্দর কিন্তু লাগছে ইয়াররিংগুলো। আর এখন তো সবাই কিন্তু ম্যাচিং করে শাড়ি বলো বা চুড়িদার বলো, ম্যাচিং করে পরে এক জিনিস কিন্তু বেশি দিন কেউ ব্যবহার করছে না। তার জন্য কিন্তু রয় জুয়েলার্স সিলভারের অসাধারণ কালেকশান নিয়ে এসছে তোমাদের জন্য।
শুভঙ্কর,
আর এগুলো তো দেখে মনে হচ্ছে যে ডায়মন্ডের, আমি তো দেখে প্রথমে সেটা ভেবেছি, কিন্তু না।
একটা ঘাড়ি দাও তো বের করে, নেকলেসের ঘাড়ি।
আর এটার দাম আছে 1750 টাকা। এখানে আমি আর এক জোড়া ইয়াররিং নিয়ে এসেছি সিলভারের। আর এখন তো সবাই নিত্য নতুন পরছো, তার জন্য দেখো এই যে আবার সিলভারের ওপরে কিন্তু স্টোন করা আছে, খুব সুন্দর কিন্তু লাগছে। আর এই যে এখানে কিন্তু এই যে হলমার্ক করা আছে, এই যে এটার এই যে এরকম ফর্লিং করা আছে, এই যে খুললেই কিন্তু এমন হবে। আর এইভাবে চেপে এটার এই যে ঘাট করা আছে, এটাতে এইভাবে লাগাতে হবে।
আচ্ছা, ওই অ্যাড্রেসটা কিন্তু তোমার ওই ইয়েতে যাচ্ছে।
ছোট্ট ছোট্ট তো খুব সুন্দর কিন্তু লাগবে, বান্ধবী বা বোনেরা পরলে সবাই পরতে পারবে কিন্তু।
ওই তুমি কোন ওই পিয়া যেটা পাঠালো, আধার কার্ডে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসেই যাবে তো?
আর এটার দাম আসছে 1334 টাকা। এই যে আর এক জোড়া ইয়াররিং নিয়ে এসেছি, সিলভারের হলমার্ক করা আছে। আর এটার ডিজাইনটাও কিন্তু অন্যরকম, লকটা একই কিন্তু ওটা ছিল প্রদীপ টাইপের, আর এটা আছে গোল।
কি বলো, কুলোবে না কিন্তু। এই আর একটু নে।
এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এটার লকটাও কিন্তু ওরকম করেই খুলতে হবে।
মতন আমার বাড়ি একটু লাগবে।
এই যে যারা কান চাপা পরতে পছন্দ করো না তাদের জন্য কিন্তু খুব সুন্দর এইগুলো।
পাটা।
এটার দাম আসে যে 1226 টাকা। এত কম দামের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর ইয়াররিং পেয়ে যাচ্ছ। আরও কিন্তু অনেক কিছু তোমাদের জন্য আমি নিয়ে আসছি, তোমরা সঙ্গে থাকো। আর যারা এখনও RANI GOLD FASHION YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য, আর এইভাবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি তো একটা ভিডিওতে তোমাদেরকে সবগুলোই খুলে দেখাতে পারছি না, কেননা প্রচুর আছে। এগুলো কিন্তু সব ইয়াররিং,
20-85 চলে আসছে।
এই যে এগুলো প্রচুর ডিজাইন আছে, প্রচুর আছে। তোমরা যারা অনলাইনে নেবে তারা হোয়াটসঅ্যাপে কল করে দেখতে চাইবে, দেখিয়ে দেবে। আর যারা শপে এসে ভিজিট করবে তাদের তো কোনো কথাই হবে না, হাজারো দেখে একটা নেবে বা দুটো নেবে, যার যেটা পছন্দ হবে সে সেটা নেবে। এখানে কিন্তু এই যে পাতা ডিজাইনও আছে সিলভারের তো, আর এই যে কাগজের মধ্যে খুলে বোঝা যাচ্ছে না ভালো হয়তো, তো আমি সব খুলে তো তোমাদেরকে দেখাতে পারছি না। এই যে তেঁতুল পাতা মোটিফের আছে কিন্তু, এই যে। আর এটার দাম আসে 1470 টাকা। খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, কালকে শুরু হয়েছে।
এখানে দেখো সিলভারের কি মনে হচ্ছে, হার না না ব্রেসলেট মনে হচ্ছে, ব্রেসলেটও কিন্তু না, এটা কিন্তু বেনুনি ডিজাইন করা আছে, খুব সুন্দর কিন্তু লাগছে। আর এটা তোমরা অনেকে পায়ের তোড়া বা মল, মল হয় না, নুপুর বলে অনেকে। আর এটা কিন্তু এই এক পিস, এখন তো সবার আবার ট্র্যাডিশনাল হয়ে গেছে যে এক পায়ে নুপুর পরা, তার জন্যও কিন্তু। আর এর লকটা দেখো, এই যে লকটাও কিন্তু খুব সুন্দর, এই যে এইভাবে এই লকগুলো তো এখন উঠেছে,
2 গ্রাম 570 হিসেব কর।
এই যে লকটা লেগে গেল। আর এই যে হলমার্ক করা আছে, সিলভারের উপরেও যে এত সুন্দর সুন্দর জিনিস আছে বন্ধুরা, আমি তো নিজেই জানতাম না। আর রয় জুয়েলার্স নিয়ে এসছে তোমাদের জন্য, তোমরা কিন্তু দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো।
18,700, 18,700।
যারা কাছের বন্ধুরা আছো তারা তো শপে এসে ভিজিট করে নেবে, আর যারা দূরের আছো আসতে পারছো না তারা অনলাইনে কেনাকাটা করো। এখানে সিলভারের মঙ্গলসূত্র নিয়ে এসেছি দেখো তোমাদেরকে দেখানোর জন্য। আর ডিজাইনটা দেখো, আর মঙ্গলসূত্রর চেনটা কিন্তু অনেকটাই ঝুল, মঙ্গলসূত্রটা দেখো অনেকটাই কিন্তু ঝুলে আছে। আর এটার দাম আসছে 2600 না 2574।
তাই না?
আর তার সঙ্গে কিন্তু ইয়াররিং আছে।
এইটা আমার নাকে দিলে একটা দেখা যাবে।
ইয়াররিংয়ের ডিজাইনটা দেখো, নিচের যে লকেটের ডিজাইনটা আছে মঙ্গলসূত্রর চেনের, তার সঙ্গে কিন্তু ম্যাচিং করে এটা করেছে ইয়াররিংয়ে। আর ইয়াররিংটার দাম আসছে 1382 টাকা। খুব সুন্দর কিন্তু লাগছে। এখানে অনেকগুলো কিন্তু আমি সিলভারের আংটি নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য, অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এখানে একটা আংটি আমি আঙুলে পরেছি, দেখো কতটা আঙুলটা জুড়ে আছে। আমি গোল্ডেন আংটিটা খুলি, যেটা আমার আংটি হাতে সবসময় থাকে সেটা খুলি, নাইলে তোমরা বুঝতে পারবে না।